দৈনিক রাত আটটার সময় আবার কথা কি ওই ওইটা আবার টেলিভিশনও দেখাচ্ছে ওই লটারি। হ্যাঁ, আবার বিশ টাকা দিয়ে আর ওয়ান ফাইভ হুন্ডা পাশে আবার হুজুর করে দাওয়াত দিচ্ছে, হুজুর আমার করছে ভাটরা থেকে এক চ্যাংরা পাশে করছে, হুজুর আমরা ট্রাক দিয়ে আনবে যাচ্ছি দোয়া করবেন। আমি কই তুই মরার দোয়া চাচ্ছ কে? তুই দিছু বিশ টাকা আর ওটি চার লাখ নিরানব্বই হাজার নয়শো আশি টাকা হচ্ছে মানুষের। কি কত মানুষ, অনেক মানুষ টাকা সুদে করে নিয়ে কিস্তি ধরে ওই টিকিট কাটিয়েছিল, ওই পায়খানার বদনাও পায়নি। আর একজন করছে হুজুর আপনার নামে ধর্ম, আমরা এক থাপ্পড় তো দাঁত ফেলে তো বদমাইশ। আবার কেউ কেউ কথা মনে মনে আল্লাহ যদি পাঁচ লাখ পাই তাহলে অর্ধেক জুম্মার দেবো। হাই রে আল্লাহ রে, লটারি আল্লাহ হারাম করছে, সেই লটারি দেশত চলে, তার বিরোধিতা নাই, বাধা নাই, খালি কোরআনের আইনের কথা কলি বাধা, যে সে কথা বলা যাবে না। কি বলা যাবে তুই দেখে দেখে কয়ে দে আমাকে, সেটা শুনে কম আয়। যে দেশে নব্বই বিরানব্বই পার্সেন্ট ইমানদার, এই দেশের ইতিহাস যদি লিখতে শুরু করি দেখা যাবে এই মানুষগুলা এত এত নিচে আমরা নেমে গেছি শুধু কোরআন না মানার কারণে। মাথার টুপি আছে, জুব্বা আছে, দাড়ি আছে, ইমান আছে, সব ভালো, খালি আনা একটা ফাঁক বার করে ওটা আল্লাহর আইন কায়েম করলে এই দেশ হবে জান্নাত। তুমি রাজনীতি করো করো, আমার আপত্তি নেই, কিন্তু ইসলাম বিজয় করতে হবে, ইমানদারের উপর দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছে। তাহলে লটারি চললো কে? জয়পুরহাটের রাজ্জাক মামার লটারি বগুড়া চললো কে? এখন এই বগুড়া জেলার এগারোটা থানা, কথা কি কয়টা থানা? হ্যাঁ, বারোটা থানা, সাধারণপুর নতুন দিয়ে বারোটা, বারোটা থানার ওসি ছিল, একটা ডিসি ছিল, এসপি ছিল, কত মাদ্রাসার হুজুর ছিল, কত মসজিদের ইমাম ছিলাম, কত বক্তা ছিলাম এই বগুড়াতে। একমাত্র মানুষ জয়পুরহাট থেকে আছে বগুড়া লটারি চালালো, তেইশশো সিএনজি দিয়া পুরা বগুড়া জেলা সহ ধনুর দিয়া, কাজীপুর দিয়া, নাটোর দিয়া, এই দিক বদলগাছি পর্যন্ত দিয়া লক্ষ কোটি কোটি টাকার লটারি বেচল। দুনিয়ার কোনো মানুষ আমরা বাধা দিলাম না। আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহ বুঝবার পাশে এই বগুড়াতে মানুষ।
কি লটারি হারাম না হালাল? হ্যাঁ, আল্লাহ কোরআনে বলছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। নিশ্চয় মদ, জুয়া, লটারি অমুসলিমের জন্য মূর্তি পূজা করা জায়েজ, কিন্তু মুসলমানের কি জায়েজ? এইগুলি হারাম, এগুলি শয়তানের কাজ। আল্লাহ বলেছেন এর থেকে যদি পরেজ থাকো তোমরা সফল কাম হবে। তাহলে এতগুলো মৌলবি, এতগুলি বক্তা, এত মাদ্রাসার হুজুর, এত প্রশাসনিক কর্মকর্তা, এত বড় একটা কবিরা গুনাহ বাংলাদেশের এই বগুড়া জেলাত হলো গত কয়েক বছর আগে, একটা লোক মিছিল করলো না। আপনাকে তো কষ্ট হচ্ছে না? তেনা চাপে আসবেন, ওই ওই মেলা ভাই দাঁড়িয়ে আছে পারে। আরেকটা ভাই কোন ওই আমার ওই ওই ইয়া বললাম এটিএন ভাইয়ের সাংবাদিক, ওই ভাই বললাম যে আর একটা বিছনা দেন না এখানে, আর দুই হাত আগে আইলে ওই পাশে তিন হাত একটু ক্লিয়ার হলো। এই ডান দিকে আসেন, এখানে অনেক জায়গা আছে, দেন। এটি আড়ানা দেন না, একটা কাপড় দেন। কেন কাপড় নাই? কে ভাই আছে এই গ্রামের কোনো বিছনা টিছনা নাই? দুটো বিছনা সামনে দেন, আরো দুই হাত আগে আসুক, একবার গোদের সামনে আসে না, অসুবিধা কি? যত নিকটে আসবেন তত বক্তৃতার তাসির হবে। ঠিকই এত দাঁড়িয়ে থাকলে দেখতে ভাল লাগে, তাই কন্ত না, ওনারা সিকিউরিটি গার্ড, ওনাদের স্বভাব বেশি হবে। আমার ভাইরা, অ্যান্টিবায়োটিক ছাড়া যেরকম বেদি স্টে হয় না, বাংলাদেশে অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে। কি করছেন কোন? আচ্ছা কোন তো, ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম, আল্লাহ বলেছেন নিশ্চয় আমি আল্লাহ আমার কাছে ইসলাম নামক জীবন ব্যবস্থা সবচেয়ে প্রিয়। আমি তোমাদের জন্য এটা প্রিয় মনে করে তোমাদেরকে বললাম তোমরা ইসলাম মানো। আল্লাহর কাছে যে জীবন ব্যবস্থা প্রিয়, বাংলাদেশের ইমানদারের কাছে এখনো প্রিয় হয়নি। চুয়ান্ন বছর হলে এই দেশ শাসন করছে সতেরোটা প্রধানমন্ত্রী, এখন পর্যন্ত জীবনে একটা সরকার ইসলাম বিজয় করেনি। আবার ইসলাম বিজয় করার জন্য মানুষ ভোটও দেয়নি। তাহলে বোঝা যাচ্ছে ইসলামের পক্ষে কেউ কেন নাই? প্রত্যেকটা সরকার ইসলাম যারা চায় তাদের উপর চাপ দিয়েছিল। হ্যাঁ কথা কয়, যাই ক্ষমতা যায় তাই চাপ দেয়। এই চাপে চাপে মানুষ ভয়ে আতঙ্ক হয়, কি করবি, ওর সাথে লেয়াল পাকাতে আসিল।
এই সরকার হয়ে ছয় মাস হচ্ছে, কয় মাস? ছয় মাসের মধ্যে কোনো চাপ নাই, বিরোধিতা নাই, জেল নাই, জুলুম নাই, মারামারি নাই, হানাহানি নাই, গুতাগুতি নাই, মনে মনে অনেক হিংসা আছে। হ্যাঁ কথা কন। খালি সরকারের চাপ না থাকার কারণে ছয় মাসের মধ্যে বাংলাদেশ খালি মনে লাফাচ্ছে। যদি পাঁচ বছর খালি ইনকা ফ্রি থাকে, হ্যাঁ কথা কন না, তাহলে বোঝা যায় সরকারের চাপে বাংলাদেশে ইসলাম দাবিয়া থাকে। কত কন? এই যে কারেন্টের তারের নিচ দেয়া এগারো হাজার ভোল্টেজের তারের নিচ দেয়া ইউ কালেক্টারে গাছ লাগান নাই, ওই বাড়িওয়ালা জানে না যে মিন্দা কারেন্টের লাইন হবি, হুট করে মাপ দিয়ে মিন্দে চলে গেছে, গরিব মানুষের খোলার উপর দিয়ে গেছে, গাছ লেগে থসে। খালি জুন মাস পড়তি হাসলি আসে। কথা কনা রে, পল্লী বিদ্যুতের লোকেরা হাসুয়ালি আসে, তারের নিচে থেকে কাটিয়ে দিতে দিতে খালি গোজের লাগান হয়ে আছে, মাথার কিছু নেই। হ্যাঁ কথা কন। এই দীর্ঘদিন হলে ইসলাম বিজয়ের পক্ষের লোকদেরকে মাথা কাটিয়ে কাটিয়ে খালি গোস খাড়া করে থুতুল, কিন্তু গোস খাড়া করে থুয়ে এখন এসে যখনই মাথা কাটার চাপ চলে গেছে, এখন ফেনা বাড়াচ্ছে। এই ফেনা আর কাটার যাতে কেউ সাহস না পায়, এই জন্য আমাদেরকে কাজ করতে হবে। রাজি আছেন? কারা কারা আল্লাহকে দুহাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নামান হাত। আসুন এখন আল্লাহ তাআলা কোরআনে বলছেন কি, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ নিজে বলছেন, আদম বংশধর পৃথিবীতে নেমে যাও। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে নেমে যাও মানে কি? আমরা কোথায় ছিলাম? আলমে আরওয়াই, রুহের জগতে। যেহেতু বাপ আছে, বেটাকেরও ওটি দেওয়া লাগবে তো, বাপ যেটি বেটারা সেটি। আল্লাহ বললেন, আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদাত বাণী যাবে, ফামান তাবিয়া, এতাআত যদি করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তার কারণ নাই। আল্লাহ বলছেন, কোরআনের আনুগত্য করলে ভয় নাই, চিন্তা নাই, কার কথা?
বিশ্বাস হয়? এই যে এখানে আপনার নাম কি? গোলাম আজম। আপনার নাম? জাহিদুল। হুজুরের নাম? আব্দুল হান্নান। আর আপনার নাম কি? সেকেন্দার। এই চারজন ভাই, এনাদের হচ্ছে আমাশয়। কি হচ্ছে? এখন উনি গেছে ডাক্তারের কাছে, উনি কথা আমার আমাশয় ওষুধ দেন তো, ডাক্তার কত ফ্লাজিল খান, ইনি কত আমার আমাশয় ওষুধ দেন, এনাক দিয়েছে ফিলমেট। হান্নান হুজুর গেছে আমাশয়ের জন্য ওষুধ আনবার, এনাক কত অ্যামোডিস খান, ইনি গেছেন, এনাক কথা আপনি নীলিগ্রাম খান। চারটাই কোনো চার কোম্পানির ওষুধ, নামও চারটা ভেনো, হ্যাঁ কথা কোন টাকা, কিন্তু এই চারটাই কোনো আমাশয়ের ওষুধ। কারণ কি? এই চার ট্যাবলেটের মধ্যে একটা গ্রুপ ঢুকান আছে, তার নাম হলো মেট্রোনিডাজল। মেট্রোনিডাজল গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা, যে কোম্পানির হোক যে নামেরই হোক, গ্রুপ যে আসল গ্রুপ, কথা কন না? তাহলে গ্রুপ দিয়ে চিকিৎসা করা লাগে, কতক্ষণ? তাহলে আমার বাংলাদেশে দুইশো বিয়াল্লিশটা দল আছে, আওয়ামী লীগের থেকে শুরু করে একে এলডিপি পর্যন্ত, গণ অধিকার, নূরের গণ অধিকার পর্যন্ত, এর মধ্যে যত দল আছে সব দল দুইশো বিয়াল্লিশটা, প্রত্যেকটা দলে লক্ষ লক্ষ ইমানদার আছে। তাহলে যেরকম চারজন হোক চার ট্যাবলেট চার রকমের দিল, গ্রুপ হলো মেট্রোনিডাজল একটা। আর বাংলাদেশে যতগুলো ইমানদার আছে রাজনীতির ময়দানে, প্রত্যেকটা ইমানদার একত্র করলে গ্রুপের নাম হয় মুমিন গ্রুপ। কি গ্রুপ? এটা হচ্ছে মুমিন গ্রুপ, আর এনারা হচ্ছেন মেট্রোনিডাজল গ্রুপ। মেট্রোনিডাজল গ্রুপের দায়িত্ব হলো আমাশয় ভালো করা, আর মুমিন গ্রুপের দায়িত্ব হলো ইসলাম বিজয় করা। তা আপনি যদি ইসলাম বিজয় না চান, তাহলে আপনি তো মুমিন গ্রুপত নাই। ওই গ্রুপ কোনটার সেটাকে আল্লাহ দেখেনি? আল্লাহ যে কোল দেওয়ার খবর জানে, আর ওই মিছিল করেছে, মিটিং করেছে, কোনটি কি তালবাজি করছে আল্লাহ দেখে পাচ্ছে না নাকি? গরু হাঁস চেনে, গরু মালিক চেনে, হাঁস মালিক চেনে, কত কন টাকা? আপনার বাড়ি তিনটে বেটার বউ আছে, প্রতিদিন যে বেটার বউ হাঁস পালিছে, ওই দৈনিক হাঁসের ঘোড়া ছেড়ে দেয়, গামলাত করে ভাত লিয়া যায়, গুঁড়ো লিয়া যায়, হাঁসক দেয়। ওই লোকটা সেই দিন আর গুঁড়োও লিয়া যায়নি, ভাতও লিয়া যায়নি, খালি গামলা লিয়ে ঘুরিচ্ছে। ওই চারটে হাঁস গোটা বাড়ি আগ্নেত ওই মেয়ের পাশে পাশে ঘুরিচ্ছে। এই কত কন টাকা? তার মানে ওই হাঁস চেনে মালিক কে? তা হাঁস যদি মালিক চেনে, আল্লাহ হলেন মালিক, আপনি বান্দা আমি বান্দা, চেনে না বোধ হয় না? চোখ মুজে গুলো করিচ্ছেন। এটা কি কাউয়ার ভাষার কুকিল ডিম পাড়া বাসেন? কুকিল কাউয়ার ভাষার যা চোখ মুজে ডিম পারে, মনে করে কেউ দেখেনি।
ময়না আমাকে আল্লাহ, সে আল্লাহ সিনাতু ওয়ালা নাউম, ঘুম এবং তন্দ্রা স্পর্শ করে না। হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীবী চিরস্থায়ী। সেই আল্লাহর চোখ ফাঁকি দিবেন? তাহলে আল্লাহ বলছেন না যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যত গায়েব আছে অদৃশ্য আছে সব তোমাকে বিশ্বাস করতে হবে। আমাকে আল্লাহ দেখেন, আমি আল্লাহকে দেখি না। ভাইরা আমার, কোরআনের আনুগত্য করো। আল্লাহ বললেন ভয় নাই, চিন্তা নাই। যদি কেউ কোরআনকে বিশ্বাস না করে, মিথ্যা মনে করে, আমার আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলছেন যারা কোরআনের কথাগুলিকে অবিশ্বাস করবে, মিথ্যা মনে করবে, আমি আল্লাহ বলে দিচ্ছি তারা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। তাহলে বলুন তো, এই দুটো আয়াত যদি বাংলাদেশের তামাম ইমানদাররা যদি বুঝতে পারতাম, পৃথিবীর সমস্ত মানুষ যদি এই দুটো আয়াত বুঝতে পারতাম, পুরা কোরআন বোঝা সহজ হয়ে যেত। কিন্তু বুঝে ঠিক, স্বীকার করে না। কে ভাই নামাজ পড়বো না? চলো আসিচ্ছি। কি বদমাইশ বারে, আসরে নামাজ পড়ে যাচ্ছে একজন হুজুর, ভাই চলেন রে ক্যারাম খেলিচ্ছেন, নামাজ পড়ে চলেন। কোথায় চলেন আসিচ্ছি। ওই নামাজ পড়ে মাগরিব হয়ে গেছে, তাওই লড়েনি। এখানে যতগুলা মুরব্বী আছেন, প্রত্যেকটা বাড়ির দশ বছর তার বেটা আছে, দশ বাইশ বত্রিশ বছর পর্যন্ত বেটা আছে, তারা নামাজ পড়ে না। তার পিতা যদি বেঁচে থাকতেই সন্তানগুলি নামাজ পড়ে না, তাহলে এদেরকে নামাজি বানাবি কে? কে? হ্যাঁ, ওই দেখো যে বাপ বানাবি, বাপই নামাজ ধরেনি, ওই কেমনি বানাবি? ওই চুয়ান্ন বছরের বাপ যদি বত্রিশ বছরের বেটা কয় কেন তুই নামাজ পড়তে তোকে ভেঙে দেবো না, তোর ওই বেটা খেপে কবি এই বয়সে তুই ভালো আছিলে কি? মানে কোনো বাবা, কোনো তবলিগ, ইমাম, বক্তা, কোনো কোনো রকমের ইসলামী দলেরা, কোনো অনইসলামী দলেরাও মানুষকে নামাজি বানাতে পারবে না। নামাজি বানানোর কথা কোরআন শরীফে আল্লাহ নির্দেশ দিয়েছেন, কোন সম্প্রদায়কে ওই সম্প্রদায় ছাড়া নামাজ কায়েম করতে কেউ পারবে না। আল্লাহর কোরআন সাক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা হুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন, ও মুসলমান, যদি তুমি সরকার হও, প্রধানমন্ত্রী হও, প্রেসিডেন্ট হও, রাষ্ট্রপতি হও, তুমি যদি জমিনে ক্ষমতায় যাও, আমার আল্লাহ বলেছেন তোমাকে চারটা আইন চালু করতে হবে। এক নাম্বার, নামাজ কায়েম করতে হবে, যাকাত আদায় করতে হবে, ন্যায়ের আদেশ করতে হবে, অন্যায়ের বারণ করতে হবে। এই চারটা কাজ তোমাকে আমি আল্লাহ দায়িত্ব দিলাম। কিভাবে? ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ, সরকার যদি তুমি মুসলমান হও, আমার এই আদেশটা তুমি অবশ্যই পালন করবা। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ তবলিগও কয়নি, বাপ মাও কয়নি, কোনো বক্তা কয়নি, ইমামও কয়নি, দুনিয়ার কোনো মানুষকে বলে নাই। আল্লাহ বলেছেন সরকার তুমি নামাজ কায়েম করো। তাহলে নামাজ, আমার সন্তান যখন নামাজি হচ্ছে না, তাহলে নামাজি হলে লস কি? লসটা হলে আল্লাহর নবী বলেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতু বিহিন নাস আও ওয়ালাদুন সালে ইয়াদু লাহু। মানুষ মরে যাবে, সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, মাত্র তিনটা আমল জারি থাকবে। জোরে কোন কয়টা? এক নাম্বার সদকায়ে জারিয়া, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, টিউবওয়েল, পুকুর, পুষ্করিণী, বৃক্ষরোপণ, এতগুলি কাজ হলো সদকায়ে জারিয়া। জোরে কোন সুবহানাল্লাহ। বৃক্ষরোপণ এটা সদকায়ে জারিয়া। এখন কারু হয়তো জাগার কাছে গাছ লাগাচ্ছে এক লোক, রাত্রে যা ওই পরের ওই গাছের জাগা আলমানি প্রত্যেকটা গাছের আগা ভেঙে দিত। সকালে মালিক দেখতে যা, দেখে গাছের মাথা ভাঙ্গা, তখন ওই গাইলে চায় সব বোনের কি পয়মাল করলো রে, কোন বদমাইশ বারে যাই ভাঙ্গা দিয়েছে উনিও ঠিক আছে, যা উনিও করতে তাই বারে ভাঙলো কি।